Hello বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী এপিসোড নিয়ে চলে এসেছি। দুই শালিক সিরিয়ালের আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে ঝিলিক আক্কি দুনু আক্কিকে এক জায়গায় জড়ো করে গাঁওর সবার সামনে বলে, একজনকে বলে তুমি এখানে সই করো, অন্যজনকে বলে তুমি এখানে সই করো। তারপর ওরা দুজনেই এক জায়গাতে একই কাগজে সই করার পর তখন ঝিলিকের বাবা বলে কি হয়েছে, কোনটা আসল আর কোনটা নকল জলদি বলো। তখন ঝিলিক এটা দেখে পুরো চমকে যায়। তাই আপনাদের কি মনে হয় ঝিলিক কী দেখলো, দুটোই কি সেম হয়ে গেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।